আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খুবই মজার একটি রেসিপি করব আর আপনাদের সাথে সেটি শেয়ার করব। রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি ইলিশ মাছের পেটা আর ডিম, সবারই খুব পছন্দের জিনিস। তাই কিভাবে এটি তৈরি করি সেটা দেখুন ভিডিওটি না টেনে। তো প্রথমে আমি রান্নার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল আর নিয়ে নিচ্ছি 3টি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ আর নিয়ে নিচ্ছি 1/4 চামচ রসুন বাটা। এবার এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নেব। এগুলো ভাজার পরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখানে আমি হাফ চামচ করে ব্যবহার করেছি সবগুলো। এবার এই শুকনো উপকরণ আর রসুন পেঁয়াজ ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছুটা পানি ব্যবহার করব। পানিটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের ডিম আর পেটা। আর ইলিশ মাছের ডিমগুলোকে আমি ছোট ছোট এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই অসাধারণ এই ডিম ভুনা, পেটি ভুনা খুবই মজার। ইলিশ মাছ তো সবাই পছন্দ করে, ডিমও সবার খুব পছন্দ। তাই এগুলোকে আমি এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখবো। কিছুক্ষণ পরে দেখুন এর ভেতর থেকে সামান্য পানি বের হয়েছে। আর এগুলোকে এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে উল্টিয়ে দেব যাতে ভেঙে না যায়। ডিম কিন্তু একটু শক্ত হলে তারপরে নাড়াচাড়া করলে আর ভেঙে যাবে না। তাই প্রথম পর্যায়ে আস্তে আস্তে করে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা ভালো করে কষিয়ে নেব। আর আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর বাসায় এভাবে আপনারা তৈরি করে খাবেন যাদের এভাবে ডিম আর পেটা পছন্দ। এবার ডিমগুলো আর পেটাগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব, কারণ এগুলো এখন শক্ত হয়ে গেছে আর এগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি রান্নার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এবার এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এটা একদম প্রায় রান্না শেষের দিকে, পানিটাও একদম ভালোভাবে শুকিয়ে গেছে। কিছুক্ষণ নেড়েচেড়ে এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এভাবে ধনিয়া পাতাটা উপরে চারিদিকে ঘুরিয়ে গাড়িয়ে বিছিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে 2-3 মিনিটের জন্য অপেক্ষা করব। দেখুন রান্নাটি হয়ে গেছে, একদম সুন্দর মাখা মাখা। আর এবার এটাকে আমি তুলে নেব। এই যে দেখুন আমি এটা তুলে নিয়েছি। এটা এখন পরিবেশনের জন্য একদম উপযোগী। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।